নাম হলো লালে লাল শাহজালাল ইন্টার মোবাইল বিকাশ বাংলাদেশ। না মোবাইল তোমার হাতে কয়েকদিন আগে তোমার যে কম্পিউটার চালাইলাম আর টেপাইলাম আমি এনে, এ আবার তুমি গেলা দে বিদেশে, তোমার মামা এনে তোমারে দিছে, তোমার মনে আছে?
হ্যাঁ, মনে থাকতো না কা।
আমি ঢাকার তোন আমার এনতন দাওয়াই নিয়ে যাও, ঢাকা দিয়ে তোমার বিদেশে পাঠাই দিছি।
আর আমি দাওয়াইছি, তুমি তো আমাকে দাওয়াইছো।
হ্যাঁ, আবার তুমি আনযাও চোরে গো, যা আমি না দেখতে পারি তোমার দেশের মাঝে মরে ধরে নিজের ছেলে। নাম হলো লালে লাল শাহজালাল ইন্টার মোবাইল বিকাশ বাংলাদেশ। আমার মতন ন্যাংরা যদি মাদারীপুর জেলায় পাগলামি করিয়া যদি বিকাশ বানাইতে পারি এই বাংলাদেশ, সামান্য ন্যাংরা বাড়ি মাদারীপুর জেলা, তাতে দণ্ডায় দোষ হয়ে গেছে আমার।
না না, তোমার ওটা আছে, তুমি তো বিয়ে শাদী করো না।
হ্যাঁ কও না দি, তুমি কও কও। যেগুলো পাগলামি করিয়া বানাইলাম বাংলাদেশ, জয় ভান্ডারি, জয় ডিজিটাল ভান্ডারি। আজ ভান্ডারি বেডে লাতি
লাতি দিছে কেডা?
দিতে এই যে এই সমাজের চোরেরা, এই সমাজ চোরেরা, এই সমাজের চোরেরা,
চোরে গো কিছু কইতারো না তুমি?
সমাজের চোরেরা।
আদো চোরে গো কিছু কইতারো না?
চোরে গো কইমু কেমনে? যদি আমার এই ক্ষমতা যদি থাকতো, চোরেরা তো আমার মন্ত্রীর লাগেও দেখা করতে দিল না, আমার নেতার লাগেও দেখা করতে দিল না। এরকম একটা জিনিস বানাইলাম, আজ পর্যন্ত কয় না মানুষ পাইলাম না বাংলাদেশ।
তা যাও একটু দেখা কইরাও, আছে তো ইয়ে। মরে তা জানে, যাও। কি কাটলা না না? হ্যাঁ
আমার ভাই তোমার ভাই মল্ল কেন বিচার চাই।
এই তো।
হ্যাঁ।
আ।